উনি
কি বলছিলাম, এদিকে এদিকে ভাই একটু,
এই আপনাদের এদিকে বলাই।
এই যে যতটুকু শিকড় ততটুকুই মাটির ভিতরে থাকবে, এর বেশি না।
জি
মাথায় খেয়াল আছে? সর্বোচ্চ হাফ ইঞ্চি পরিমাণ এর উপর মাটি থাকবে। কি
আচ্ছা, সমস্যা নেই।
ভাঙা পড়ে গেছে, কোনো সমস্যা নাই। মনে করেন যে এটা ভাঙা পড়ে গেছে, খালি এইটুক আছে, তাহলে এইটার উপরে আপনি নখটা দিবেন, দিয়ে হাফ ইঞ্চি মাটি দিবেন, হাফ ইঞ্চি, ঠিক আছে, দিয়ে লাগাই দিবেন।
আচ্ছা
এটা একটাও মরবে না। এটাও যদি লাগানো হয় একটা গাছও মরবে না, যদি আপনার লাগানোর পদ্ধতি ঠিক থাকে।
মরিচের গাছ তো আপনার শিকড় ধুয়ে লাগানো যায়, সমস্যা নেই।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই। আচ্ছা দেখা দিচ্ছি একটু,
একটা না, আগে আপনি লাগান, আপনি এটা আগে ফলো করেন, তারপরে আমার একটা প্রশ্ন আছে, বলেন।
আচ্ছা, এই যে আপনারা একটু ফলো করবেন, আপনারা একটু ফলো করবেন। আমাদের যে এই যে মাটির যে আমাদের যে এখানে আমরা সুন্দর করে লেভেল রাখবো, রাখার পর এই জায়গাতে আমরা একটু স্পেস দিব। দেওয়ার পর এই যে চারাটা দিয়ে দিছি, এখানে কি আমরা গভীর করছি? এখানে একদম লেভেল। এখন মাটিটা আপনি এভাবে চাপ দিবেন, ঠিক আছে? জাস্ট এখান থেকে আপনাদের মাটিটা ঝুরঝুরা থাকবে, এখানে সাইডের মাটি তুলে দিয়ে আপনাকে লেভেল রাখতে হবে।
মোটামুটি হাফ ইঞ্চি কিন্তু ঢুকে গেছে।
আচ্ছা
কিন্তু যখন এটা ওভার হয়ে যায় আর ওই জায়গাতে গর্ত হয় তখন কি হবে?
স্যার, এখানে আরেকটা জিনিস শোনেন, আমরা যেহেতু কল সেন্টারে থাকি, এখানে একমাত্র আমি আছি, অন্তত 20 থেকে 25 জন আমরা সাপোর্ট দিচ্ছি। আমাদের ম্যাক্সিমাম যখন চারা আমরা দিই দূর অঞ্চলে, কোকোপিটটা ঝরে যায়।
জি
প্রথম অবজেকশন, চারা দিচ্ছেন সঠিক, কোকোপিট একটাও নেই। স্যার যেভাবে ভিডিও দেখায়, আপনারা কথার সাথে কাজের কোনো মিল নাই। নাম্বার 1 অভিযোগ, দোষ কার? না, আমাদের দোষ নেই, 100% মধ্যে 1% দোষ নাই।
গাড়িওয়ালার দোষ, গাড়িওয়ালার।
আচ্ছা, এই যে চারা আমি আরো বলতেছি, এইরকম চারাও যদি পান, যদি সঠিকভাবে রোপণ, একটা চারাও মারা যাবে না,
রাইট,
তাহলে লাগানো একটু দেখাও,
কিন্তু সেটা আপনারা দেখে নেন, বুঝে নেন, দেখে নেন।
আপনারা বুঝে নিন।
এইরকম অবস্থাও যদি চারা রোপণ, একটা চারা মারা যাবে না।
হ্যাঁ বুঝা দেন।
একবার পানি দিলে না। হ্যাঁ থাকবে থাকবে।
আসেন আপনি, আসবেন 10 বার দেখে দেখেন, এই চারাই হবে
মরিচের তো শিকড়টা থাকলেই হবে, মাটি লাগবে না তো।
না, এই চারাই হবে।
আচ্ছা একটু একটু দাঁড়ান, আপনাদেরকে শোনেন, এই প্রত্যেকটা দাঁড়ান এদিকে। এই ট্রেনিং এ যারা আপনারা দেখতে চান এই চারাগুলো লাগালে বাঁচে কিনা, ওই প্রত্যেকটা কোকোপিট ঝরাইয়া লাগিয়ে দেখানো হবে। না ব্যাগ নিয়ে যাওয়া লাগবে না, এখানে লাগানো হবে, আপনারা দেখে যাবেন। হ্যাঁ, নিজ দায়িত্বে। কে কে আসবেন?
স্যার এখন চারাগুলো ঝরাই লাগাই দিই স্যার।
এটা মরে না, লাগানোর টেকনিকটা আগে শিখে নেন।
এইভাবে করে নাই।
যারা নতুন করছে এরা ঠিক আছে ভাই, বলতে পারছে এরকম দেখতেছে।
আমি আমার সর্বপ্রথম আমার বাড়ি কোথায়? লালমনিরহাট থেকে কালীগঞ্জ আরো প্রায় 70 কিলো রাস্তা দূরে।
একটু পিছনে যাবো আমরা, একটু সাইড দেবো।
সেখান থেকে যেয়ে আমি কিন্তু এই ঝরানো
আচ্ছা লাগান।
এইরকম ভাইয়ের সাথে কথা হয়েছে, এই ভাইয়ের সাথে কথা আমি বললাম ভাই চারা রোপণ করে দেন, মারা গেলে আমাকে বলবেন।
চারা লাগিয়ে দিছি। আমি যে
এনার কাছ থেকে শোনেন, বগুড়া থেকে লালমনিরহাট, লালমনিরহাট থেকে 70 কিলো দূরে ওনার বাড়ি। এনাকে বলেন যে চারা কটা মারা গেছে।
ঠিক আছে। আচ্ছা, আমি যে আপনাদের কনফারেন্সে বলছিলাম মরিচ আর টমেটোর কাছে আমি বিক্রি করছিলাম না, আমি সর্বপ্রথম এরকম হিট টেম্পারেচার আগস্ট মাসে লাগিয়েছিলাম, সে সময় আরো হিট ছিল বেশি, সে সময় 42 ডিগ্রি বা 38 ডিগ্রি হচ্ছিল, সেখানেও আমি কিন্তু
হ্যাঁ, আরো হিট ছিল।
আমি একটা লাগাবো।
কোকোপিট ঝরে যাওয়া ছাড়া রোপণ করেছি। আলহামদুলিল্লাহ আমার গাছ মারা যায়নি।
আচ্ছা, গাছ মারা যাবে না, এটা প্রুফ আপনার।